আগামী আট সপ্তাহের মধ্যে জয়ন্ত সিংয়ের রাজপ্রাসাদ ভেঙে খেলার মাঠ করার অনুমতি নির্দেশ কলকাতা হাইকোর্টের তরফে। আপনাদেরকে একবার জানিয়ে রাখি, সেই কামারহাটির ত্রাস জয়ন্ত সিং গত কয়েকদিন আগেই সংবাদ শিরোনামে উঠে আসে এই জয়ন্ত সিং অ্যান্ড কোম্পানি, কারণ জেলে বসেই সে এখন জেলবন্দি, আপনারা জানেন যে সেই জেলে বসেই নাকি সেখান থেকে সাম্রাজ্য চালাচ্ছে, তোলাবাজি চালাচ্ছে এবং হুমকিও দেওয়া হয়েছে। একটি নাম সামনে আসে সুশোভন সরখেল, যদিও তাকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। সরাসরি সোশ্যাল মিডিয়ায় তিনি সাক্ষীদের প্রাণ নাশের হুমকি দিয়েছেন। এদিকে সেই জয়ন্ত সিংয়ের বাড়ি ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে, বুলডোজার দিয়ে একেবারে কুড়িয়ে খেলার মাঠ তৈরি করার নির্দেশ কলকাতা হাইকোর্টের তরফে রয়েছেন আমাদের প্রতিনিধি সুব্রত পাল। সুব্রত, গতকালই কলকাতা হাইকোর্টের তরফ থেকে এই নির্দেশ দেওয়া হয়েছে এবং তোমার সঙ্গে আমার মাত্র দুদিন আগে কথা হচ্ছিল, তুমি বলছিলে এর একটা নিয়মাবলী রয়েছে এবং পুরো ব্যাপারটাই পুরো প্রশাসন, আদালত ইত্যাদি ইত্যাদি পর্যন্ত গড়িয়েছে এবং নোটিফিকেশন জারি হচ্ছে। শেষ পর্যন্ত আদালতের নির্দেশ, প্রতিবেশীরা কি বলছে?
দেখো পবিত্রা, তোমাকে জানিয়ে রাখি যে আমরা জানি যে পয়লা জুন দু হাজার চব্বিশ সালে যে এক ছাত্রকে মারধরের ঘটনার পর যেভাবে আড়িয়াদহের ত্রাস জায়ান্ট সিং সে কিন্তু একেবারে সংবাদ শিরোনামে উঠে এসেছিল, ঠিক আবার ফের বছর না ঘুরতে ঘুরতেই সেই সংবাদ শিরোনামে উঠে আসে জায়ান্ট সিং। আমরা দেখেছিলাম যে দুদিন আগে তার নাম করে একেবারে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করে শাসানো হয়েছিল এই যে ছাত্রের বাবা মা এবং তার যে আত্মীয় স্বজন যারা এই জায়ান্ট সিং এর বিরুদ্ধে মামলা করেছিল তাদেরকে কিন্তু শাসানো হয়েছিল, প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছিল এবং সেই নিয়ে কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল কামারহাটি বেলঘরিয়া অঞ্চলে। এবং সেখানে যারা বিরোধী রাজনৈতিক দলের কর্মী এবং যারা বিরোধী রাজনৈতিক দলের নেতা ছিলেন তারা কিন্তু এই বিষয়টিকে নিয়ে কটাক্ষ করেছিলেন এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু গোটা ঘটনা তদন্ত শুরু করা হয়েছিল। ঠিক সেই ঘটনার প্রায় আটচল্লিশ ঘন্টা কাটতে না কাটতেই কিন্তু একেবারে Calcutta High Court কিন্তু একটা নজিরবিহীন রায় দিয়েছেন এবং শুধু রায় নয়, আট সপ্তাহের মধ্যে যে রাজপ্রাসাদ সম যে বাড়ি, সেই বাড়িটি কিন্তু একেবারে ভেঙে গুঁড়িয়ে খেলার মাঠ করে দিতে হবে এবং পুরসভাকে, এবং তার রিপোর্ট জমা দিতে হবে কিন্তু কলকাতা হাইকোর্টে, এমনটাই কিন্তু নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারক। অর্থাৎ যে আড়িয়াদহের যে জায়গা দখল করে এই বাড়িটি গড়ে উঠেছিল সেখানে কিন্তু যেটা পুরসভার পক্ষ থেকে আমরা জানতে পেরেছি যে সেখানে একটা উনিশশো উনআশি সালে একটা অনুমতি নেওয়া হয়েছিল এবং সেখানে একটা বাড়ি তৈরি করা হয়েছিল। তারপর থেকে কিন্তু আর সেই কোনো রকম অনুমতি ছাড়াই এই এত বড় রাজপ্রাসাদ সম বাড়িটি তৈরি হয়েছিল এবং সেটা নিয়ে কিন্তু কালকে গতকাল কিন্তু Calcutta High Court পুরসভার যিনি আইনজীবী ছিলেন তাকে কিন্তু যথেষ্ট কটাক্ষ করেছিলেন যে এত বড় বাড়ি তো আর রাতারাতি হয়নি, তাহলে কি পুরসভার কর্মীরা যারা পুরসভার এই দপ্তরে রয়েছেন তারা কি একেবারে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছিলেন যে এইভাবে একটি বাড়ি গড়ে উঠলো যেখানে পুরসভার কোনো রকম কোনো অনুমতি নেওয়া হয়নি, সেটা পুরসভাই স্বীকার করছে। যদিও পুরসভার পুরপ্রধান বলেছেন যে কলকাতা হাইকোর্টের নির্দেশ হাতে পাওয়া মাত্রই তিনি কিন্তু একেবারে পৌরসভার পক্ষ থেকে যা যা ব্যবস্থা নেওয়া সেই ব্যবস্থা নেওয়া হবে এবং এই যে কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে যে আট সপ্তাহের মধ্যে এই রাজপ্রাসাদ সম বাড়িটিকে গুঁড়িয়ে খেলার মাঠ করে দেবার, সেটাও তারা কিন্তু চেষ্টা করবেন। কিন্তু যদি কোনো রকম আইনি জটিলতা না থাকে তাহলে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায় মেনেই একেবারে কামারহাটি পুরসভা সেই কাজ করবে বলে কিন্তু পৌরপ্রধান গতকালই জানিয়ে দিয়েছেন। কামারহাটির বিধায়ক মদন মিত্রও তিনি কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে আইন যে পথ দেখিয়েছে সেই পথ ধরেই চলবে কামারহাটি পৌরসভা, এবং কামারহাটি পৌরসভার এই কাজে যদি কেউ কোনো রকম ভাবে বাধা দিতে আসে তাহলে কিন্তু মদন মিত্রও কিন্তু সেখানে রুখে দাঁড়াবেন বলে তিনি বলেছেন। অর্থাৎ হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায়কে মান্যতা দিয়ে বিধায়ক এবং কামারহাটি পৌরসভা প্রত্যেকেই চাইছে সেই যে রাজপ্রাসাদ সম বাড়ি সেই বাড়িটিকে গুঁড়িয়ে খেলার মাঠে ফিরিয়ে দিতে। অর্থাৎ পুকুরের একটা অংশ বুঝিয়ে যেভাবে এই রাজপ্রাসাদ সম বাড়িটি বেলঘরিয়া আড়িয়াদহের ত্রাস এই জায়ান্ট সিং তুলে গড়ে তুলেছিল, তার বিরুদ্ধে হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায়কেই কিন্তু একেবারে মেনে নিতে চলেছে কামারহাটি পৌরসভা। কবিতা
সুব্রত, সায়নদীপ অর্থাৎ সায়নদীপ এবং তার মা তাকেই মারধরের ঘটনায় অ্যারেস্ট হয় এবং সেই মামলাতেই জেল খাটছে। তারা তাদের কোনো বক্তব্য জানতে পেরেছো? এবং তোমরা যখন ছবি সংগ্রহ করতে গিয়েছিলে গত বছরে, সেই সময় কিন্তু এই জয়ন্ত সিং এর আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীরা তোমাদেরকে দূর দূর করে সেখান থেকে তাড়িয়ে দিয়েছিল, গালাগাল বন্ধ করেছিল। তারা কি বলছে আদালতের এই নির্দেশ শোনার পর? সুব্রত।
একেবারে পবিত্রা, দেখো তোমাকে জানিয়ে রাখি জায়ন্ত সিং এর এই যে দাদাগিরি, সামান্য একজন দুধ ব্যবসায়ী থেকে কিভাবে এই রাজপ্রাসাদ সম বাড়ি গড়ে তোলা এবং এই যে শাসক দল তৃণমূলের ঘনিষ্ঠ হয়ে ওঠা এবং সেখান থেকে শাসক দল তৃণমূলের ছত্রছায়ায় থেকে নিজেকে এলাকার ত্রাস তৈরি করে একের পর এক কিভাবে সম্পত্তি করা তারই খবর করার জন্য সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা আমরা গিয়েছিলাম। কিন্তু সেই সময় তার যে পুরনো বাড়ি, অর্থাৎ যেখান থেকে তার এই খাটাল এবং সেই খাটাল থেকে দুধের ব্যবসা শুরু, সেই খাটালের ছবি যখন আমরা করতে যাই যে সেখান থেকে এই রাজপ্রাসাদ সম বাড়ি মাত্র কয়েক বছরের মধ্যে, তখনই কিন্তু তার পরিবার আত্মীয় স্বজন সকলেই কিন্তু একেবারে সংবাদ মাধ্যমকে তেড়ে এসেছিল। কিন্তু পরবর্তীকালে যখন জায়ন্ত সিং এর জেল হয় এবং জায়ন্ত সিং প্রায় এক বছর ধরে জেলের মধ্যে রয়েছে, শুধু জায়ন্ত সিং নয় তার বেশ কয়েকজন সঙ্গীরও কিন্তু জেল হয়েছিল, যদিও তার মধ্যে থেকে দুজন ইতিমধ্যেই জামিনে মুক্ত হয়ে গেছেন, কিন্তু বাকিরা এখনো জেল হেফাজতে রয়েছেন। তারপর কিন্তু তার পরিবার অনেকটাই সংযত হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে আবার নতুন করে জায়ন্ত সিং এর যারা অনুগামী রয়েছেন, এমনকি জায়ন্ত সিং এর ভাই যে একটা সময় বাংলার গর্ব ছিল, মোহামেডান ক্লাবের ক্যাপ্টেন ছিল, সেই প্রিয়াঙ্ক সিং এর নামও কিন্তু এখানে জড়িয়ে গেছেন। এবং প্রিয়াঙ্ক সিং কিন্তু এই যে যারা এই অভিযোগ করেছেন, অর্থাৎ যে ছাত্র এবং তার পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে তাদেরকে শাসানোর যে নাম, তার মধ্যে কিন্তু প্রিয়াঙ্ক সিং এর নামও উঠে আসছে। অর্থাৎ নতুন করে আবার যে জায়ন্ত সিং কাণ্ড সেটা কিন্তু একেবারে আবার শুরু হতে শুরু করেছে। যদিও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে যে অভিযোগ পাওয়া গেছে অভিযোগগুলি খতিয়ে দেখা হচ্ছে, অভিযোগগুলি সত্য হলে প্রত্যেকের বিরুদ্ধে কিন্তু একেবারে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে হয়েছে। এবং যদিও মদন মিত্র গতকাল কিন্তু আমাদের জানিয়েছেন যে ছেলেটি ভিডিও পোস্ট করেছেন সে নাকি তার নাকি মাথায় কোনো রকম একটু প্রবলেম আছে এবং সে এই কারণেই করেছেন বলে তিনি কিন্তু জানিয়েছেন। তবে যদি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য থাকে তাহলে পুলিশকে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়ার কথাও কিন্তু মদন মিত্র বলেছেন। সব মিলিয়ে আবার এই যে জায়ান্ট সিং এর যে বাড়ি ভাঙার অর্থাৎ
সুব্রত, বিধায়ক মদন মিত্র যার কথা বলেছেন, সুশোভন সরখেলের কথা, সে তো ধরাই পড়েনি এখন, পুলিশ তাকে ছুতেই পারেনি, খুঁজে বেড়াচ্ছে।
একেবারে একেবারে এবং মদন মিত্র সে কথাও বলেছে যে তিনি খোঁজ খবর নিয়ে দেখেছেন যে এই সরখেলের যে তার মাথায় একটু ডিফেক্ট রয়েছে, কিন্তু পুলিশ প্রশাসনকে অনুরোধ করেছেন যে তাকে কিন্তু গ্রেপ্তার করতে হবে।
একদম একদমই তাই, পরিস্থিতির ওপর নজর রাখো সুব্রত, পরবর্তীকালে আবারও তোমার সঙ্গে আমরা যোগাযোগ করব।
আমি শুনেছি আমার লয়ার কথা বলেছেন, তো আমি অপেক্ষা করছি অর্ডারটা পাওয়ার জন্য। মানে অর্ডারটা এখনো, অর্ডারটা পেতে দু তিন দিন সময় লাগে। অর্ডার পাওয়ার পরে আমরা মুভ করবো। মুভ করতে হবে, হ্যাঁ নিশ্চয়ই। আমি তো নিশ্চয়ই আমার ইসের অবমাননা করব না। আমার তো কোর্টের যে অর্ডার, সেই অর্ডারকে বাস্তবিকভাবে যে অর্ডারটা রয়েছে সেই অর্ডারটা আমাকে ইয়ে করতে হবে, অর্ডার মতো কাজ করতে হবে। এবং সেই কারণে অর্ডারটা হাতে না পাওয়া পর্যন্ত আমি, কারণ এ তো আমার একটা পদ্ধতি নিতে হবে, পদ্ধতি নিতে হবে। এটা তো ছোটখাটো ব্যাপার নয় যে একটা ছোট জিনিস, তো আমি সেটা করবো, নিশ্চয়ই ব্যবস্থা নেবো। কোর্টের অর্ডারকে ওকে মান্যতা দিতে হবে, এটা তো খুব স্বাভাবিক।